যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য। এর কারণ হচ্ছে নতুন পে স্কেলে বড় সুসংবাদ পেলাম। তো কি এমন বড় সুসংবাদ পেলাম জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com। এখানে বলা হয়েছে নতুন পে স্কেলে বড় সুসংবাদ। তো কি এমন সুসংবাদ আমরা প্রতিবেদনটি দেখে নেই। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পে স্কেল নিয়ে গঠিত কমিশনের সুপারিশ জমা এবং নতুন বেতন কাঠামো কার্যকরের বিষয়ে কমিশন চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। সাক্ষাতে তিনি 30 নভেম্বরের মধ্যে সুপারিশ প্রণয়ন ও গ্রেড ভেঙে ন্যূনতম বেতন 35,000 টাকা করার দাবির বিষয়টি উত্থাপন করেন এবং কমিশন থেকে এ বিষয়ে ইতিবাচক সাড়া পেয়েছেন বলে জানান। বুধবার দুপুরে তিনি এ সাক্ষাৎ করেন। তিনি বলেন, আমাদের বেশ ফলপ্রসূ আলোচনা হয়েছে। বেতন গ্রেড কমিয়ে আনা, 30 নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা এবং 15 ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষ করে পে স্কেলের গ্যাজেট অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেলের ঘোষণার বিষয়ে আলোচনা হয়েছে। আগামী 30 নভেম্বরের মধ্যে সুপারিশ জমার বিষয়ে বদিউল কবির বলেন, কমিশনের চেয়ারম্যান তো ব্যক্তিগতভাবে ওনার মতামত ব্যক্ত করতে পারেন না। কমিশনের সদস্যদের সঙ্গে পরামর্শক্রমে তাদের মতামত নিয়েই যে কোনো বিষয় সিদ্ধান্ত নিতে হয়। সেই অনুযায়ী চেয়ারম্যান আমাদের কাছে যে অভিমত বা কার্যক্রমের অগ্রগতির কথা ব্যক্ত করেছেন তাতে আমরা সন্তুষ্ট। চেয়ারম্যান বলেছেন, আমরা আপনাদের দাবিটা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করছি 30শে নভেম্বরের মধ্যেই একটা রিপোর্ট পেশ করতে পারি। পে কমিশনের চেয়ারম্যান বলছেন, গত 11 বছর এবং সামনের 5 বছরে মূল্যস্ফীতি, বৈশ্বিক পরিস্থিতি, দেশের আর্থিক তারল্য সংকট সহ বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমাদের ভাবতে হয়। সবকিছু বিচার বিশ্লেষণ করে গবেষণা করে আমরা চাচ্ছি আপনাদের চাহিত সময়ের মধ্যে আমরা রিপোর্ট দাখিল করব। যদি এর বাইরে সময়ে প্রয়োজন দেখা দেয় বা প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করি, তখন হয়তোবা 2-1 সপ্তাহের সময় লেগে যেতে পারে। এই যৌক্তিক সময়টা আপনারা কনসিডার করবেন। সার্বিকভাবে কমিশনের এমন চিন্তা কর্মচারীদের জন্য বড় সুসংবাদ, কারণ নভেম্বরের মধ্যেই পে কমিশনের সুপারিশ জমার বিষয়ে আলটিমেটাম দিয়েছিলেন কর্মচারীরা। বিভিন্ন সংগঠনের পরও কমিশনের কোনো প্রতিবেদন জমা না দেয়া এবং মিডিয়াতেও কমিশনের পক্ষ থেকে এই বিষয়ে তথ্য না জানানোর কর্মচারীদের মধ্যে হতাশা বিরাজ করেছিল। কিন্তু বদিউল কবিরের সঙ্গে সাক্ষাৎকারে কমিশনের চেয়ারম্যানের বক্তব্য সুসংবাদ হিসাবে দেখেছেন কর্মচারী নেতারা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।